বৃষ্টিকে উপেক্ষা করে 10 দফা দাবি আদায়ের লক্ষ্যে মাঠে কংগ্রেস। দাবি আদায়ের লক্ষ্যে অমরপুর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে বিদ্যুৎ দপ্তরের সিনিয়র ম্যানেজারের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। এদিনের এই সভার আয়োজন করা হয় মোটর স্ট্যান্ড এলাকায়। বিদ্যুৎ দপ্তরের সিনিয়র ম্যানেজারের কাছে তারা তাদের দাবি দাওয়া তুলে ধরেন। বর্তমানে বিদ্যুৎ দপ্তরের সামনে এ ধরনের ডেপুটেশন বা কর্মসূচি গোটা রাজ্য জুড়েই কংগ্রেস পালন করছে। আবারও কিন্তু দেখা গেল যে ব্লক কংগ্রেসের পক্ষ থেকে, অমরপুর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে এই বিশেষ কর্মসূচি। কি বলছেন কংগ্রেস নেতৃত্বরা, শোনাবো।
এই Bjp সরকার পশ্চিমবঙ্গে প্রদেশ Bjp র থেকে পশ্চিমবঙ্গে স্মার্ট মিটারের বিরুদ্ধে বিরোধিতা করছেন। পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী নেতা Bjp উনি এবং পশ্চিমবঙ্গের প্রদেশ সভাপতি, ওনারা এই স্মার্ট মিটারের বিরুদ্ধে কুফল নিয়ে ওনারা সরব হচ্ছেন এখানে। আর পাশাপাশি এখানে ত্রিপুরা রাজ্যে ওনারা স্মার্ট মিটারের ফায়দা কিনাচ্ছেন জনগণকে। এটা দুর্ভাগ্যজনক, ওদের দ্বিচারিতা এগুলো, আর কি বলবো।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। স্মার্ট মিটার বাতিলের দাবিতে সরব হচ্ছেন তারা, অতিরিক্ত কেন বিদ্যুৎ বিল আসছে এবং এই বিষয়টা এবার স্মার্ট মিটার বন্ধ করতে হবে, স্মার্ট মিটার লাগানো চলবে না, এই দাবিতেই কিন্তু যখন বিরোধীরা সরব হচ্ছে সে জায়গায় পিছিয়ে নেই কংগ্রেসও। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী news এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।